এক তারিখ এবং দু তারিখ এই দুটো দিনে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে থান্ডার উইথ লাইটনিং অ্যান্ড উইথ গাছটি উইন্ড স্পিড রিচিং ফর্টি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার এটা আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা তিনটেতে দেওয়া হয়েছে এক তারিখে তার মধ্যে এক তারিখও আছে দু তারিখও আছে এবং তিন তারিখও আছে ঠিক আছে এটা হচ্ছে ওয়ার্নিং এবং এই এক তারিখ দু তারিখ তিন তারিখ হ্যাঁ নট ওনলি এক তারিখ দু তারিখ এক দুই তিন এবং চার হ্যাঁ এক দুই তিন চার এই চার দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই লাইট টু মডারেট ড্রেন ওই ঠান্ডা এ ফিউ প্লেসেস ফিউ প্লেসে মানে আমি স্ক্যাটার ড্রেন ফল আর কি ফলে সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের জন্য সতর্কতা উত্তরবঙ্গে আপনার কমলা সতর্কবার্তা আছে জানেন সেটা হচ্ছে আজ কাল পরশু পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ওখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বর্ষণের সম্ভাবনা আছে ঠিক আছে আর জাস্ট কটাতে কমলা নয় প্রত্যেকটাতেই ভারী বৃষ্টির সব কটাতে কমলা নয় কমলা হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহা সব কটাতে কমলা নয় বাকিগুলিতে আপনার ইয়ে হলুদ হ্যাঁ সেগুলো বাকিগুলিতে আপনার হেভি রেন সম্ভাবনা আছে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু জলপাইগুড়ি একটু করে নেবে না জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া আছে এবং কালিম্পং এবং কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বর্ষণে হলুদ সতর্কবার্তা দেওয়া আছে এছাড়া আপনার এটা হচ্ছে এক আজকে কালকে পরশু উনত্রিশ তিরিশ এবং একত্রিশ দু তারিখে ওই পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এবং কালিম্পং ওই পাঁচটি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে ঠিক আছে উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর হ্যাঁ অনলি উত্তর দিনাজপুর এবং বাকিতে কোনো আর সতর্কবর্তা নেই আর আর নর্থ দিনাজপুরের ওয়েদার হচ্ছে যে প্রত্যেক দিনই হোয়াইট স্প্রেড রেনফল ওই আপনার যে পাঁচটি যে নর্দার্ন ডিস্ট্রিক্টটা আছে প্রত্যেক দিনই আপনার হোয়াইট স্প্রেড রেনফল আছে পাঁচটি নর্দার্ন ডিস্ট্রিক্ট মানে আপনার বুঝতেই পারছেন কি বলতে চাইছি দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ওগুলোতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে সব কটা দিনে